আমের সিজনে আমরা আম দিয়ে অনেক কিছু তৈরি করে থাকি, আর আম যেহেতু গরমের সিজনে হয়ে থাকে, এটা দিয়ে আইসক্রিম তৈরি করব না তা কি করে হয়? তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের তৈরি করে দেখাবো mango আইসক্রিম, যা খুব সহজে স্বাস্থ্যকর উপায়ে আপনারা বাসায় তৈরি করে নিতে পারবেন। এজন্য প্রথমে এখানে আমি কিছু আম ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, আর আমগুলো এইভাবে করে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আর আপনারা চেষ্টা করবেন একটু মিষ্টি টাইপের আম নেওয়ার জন্য। এখন এই আমটাকে আমি কিন্তু ভালোভাবে ব্যালেন্ড করে নিয়েছি। এই ব্যালেন্ড করা আমটাকে এখন আমি ছাঁকনির সাহায্যে ভালোভাবে ছেঁকে নেব। অনেক সময় দেখা যায় ব্যালেন্ড করার পরও এর মধ্যে আঁশ থেকে যায় বা কিছু আম আস্ত থেকে যায়, এজন্য এটাকে আমাদের ভালোভাবে একটু ছেঁকে নিতে হবে। আর এই স্টেপটা কিন্তু অবশ্যই ফলো করবেন, কারণ আঁশযুক্ত আম দিয়ে যদি আপনি আইসক্রিম তৈরি করতে চান সেক্ষেত্রে কিন্তু সেটা খেতে একদমই ভালো লাগবে না। এই তো আমার আমটা কিন্তু ভালোভাবে ছেঁকে নেওয়া হয়ে গিয়েছে। এখন কিন্তু এই আমের মধ্যে কোনো রকম আঁশ নেই। এখন এই আমটাকে আমি একটা সাইড করে রেখে দিচ্ছি। আর এখানে আমি এক লিটারের মতো গরুর দুধ নিয়ে নিচ্ছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো কর্নফ্লাওয়ার, আর দিয়ে দিচ্ছি এখানে আমি হাফ কাপের মতো চিনি। এখানে হাফ কাপের মতোই চিনি দিলে হবে, যেহেতু আমরা এক লিটার আইসক্রিম তৈরি করব। এখন এটাকে আমি চুলায় বসিয়ে দিয়েছি, আর চুলায় বসিয়ে চিনি আর কর্নফ্লাওয়ারটাকে দুধের সাথে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো দুধটা কিছুক্ষণ জাল করার পরে এর মধ্যে আমরা আমের সেই পিউরিটা দিয়ে দেব। আর আমের পিউরিটা দিয়ে দেওয়ার পর ভালোভাবে দুধের সাথে আমরা এই আমটাকে মিশিয়ে নেব। এখন আমি একটা হ্যান্ড উইক্স নিয়ে নেব। এই হ্যান্ড উইক্স দিয়ে ভালোভাবে এটাকে এই দুধের সাথে মিশিয়ে দেব। আর একটু মিষ্টি টাইপের আম নিলে কি হবে, এই দুধটা ছানা কেটে যাবে না। এজন্য আপনারা চেষ্টা করবেন একটু মিষ্টি টাইপের আম নেওয়ার জন্য। আর এইভাবে করে যদি আমের সাথে আপনারা দুধটা জাল করে নেন সেক্ষেত্রে কিন্তু দুধটা কখনো ছানা কেটে যাবে না। তো আমাদের কিন্তু এটা জাল করা হয়ে গিয়েছে, দেখে বুঝতে পারছেন এটা কিন্তু কোনো রকমভাবে ছানা কেটে যায়নি। এখন এটাকে আমি আলাদা একটা পাত্রে নিয়ে নিচ্ছি, আর এটাকে কিন্তু ভালোভাবে ঠান্ডা করতে হবে। কিছুটা ঠান্ডা করে এটাকে আমি নর্মাল ফ্রিজে দুই ঘন্টার জন্য রেখে দেব। আর এখানে আমি এক কাপ পরিমাণ হুইপ ক্রিম নিয়ে নিচ্ছি। এখানে আমি ট্রপিক্যাল হুইপ ক্রিমটা ব্যবহার করছি। আর এখানে এক কাপ হুইপ ক্রিমে কিন্তু আমাদের এক লিটারের মতো আইসক্রিম হবে। আর কেক তৈরি করার ক্ষেত্রে আমরা যেরকম ক্রিমটাকে শক্ত করে বিট করে নিই, আইসক্রিম তৈরি করার ক্ষেত্রে কিন্তু তেমনটা করা যাবে না। আইসক্রিম তৈরি করার ক্ষেত্রে এটাকে নরম রেখেই বিট করতে হবে। আর কীরকমভাবে বিট করবেন সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। দুই থেকে তিন মিনিট এটাকে হাই পাওয়ারে দিয়ে বিট করে নিলেই কিন্তু এটা পারফেক্ট বিট হয়ে যাবে। এই যে দেখুন, এই ক্রিমটা ঠিক এরকম নরম থাকবে।
এখন এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি সেই আমের পিউরিটা, যেটা আমরা দুধ দিয়ে জাল করে রেখেছিলাম। এটাকে কিন্তু অবশ্যই ফ্রিজে রেখে ঠান্ডা করে তারপরেই ব্যবহার করতে হবে। এখন এটাকে আমি ভালোভাবে এই ক্রিমের সাথে মিশিয়ে নিচ্ছি। তো মিশিয়ে নেওয়ার পরে এখন এখানে আমি দিয়ে দেব সামান্য কয়েক ফোঁটা ম্যাঙ্গো এসেন্স। আর এই ম্যাঙ্গো আইসক্রিমের কালারটা যেন পারফেক্ট আসে এজন্য এখানে আমি সামান্য একটু অরেঞ্জ ফুড কালার দিয়ে দিচ্ছি। তবে আপনারা চাইলে কিন্তু এই অরেঞ্জ ফুড কালারটা স্কিপ করতে পারেন অথবা এসেন্সটাও স্কিপ করতে পারেন। তবে এসেন্সটা দিলে কিন্তু আপনারা সম্পূর্ণ আমের একটা ফ্লেভার পাবেন, আর অরেঞ্জ ফুড কালারটা দেওয়ার কারণে এর মধ্যে পারফেক্ট একটা আমের কালার আসবে। তো এখানে আমি এক লিটারের মতো একটা আইসক্রিমের বক্স নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমরা এই আইসক্রিমের ব্যাটারটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর এটাকে আমরা ভালোভাবে সমান করে দেব আর কিছুটা ট্যাপ করে নেব। তো এটাকে ভালোভাবে ঠিক করে দিয়ে দেওয়ার পর এখন এখানে আমি কিছু বাদাম কুচি আর কিছু কিশমিশ দিয়ে দিচ্ছি। তো এটা দিয়ে দেওয়ার পর এখন এটাকে ঢাকনা দিয়ে আটকে আমি ডিপ ফ্রিজে সাত থেকে আট ঘন্টার জন্য এটাকে রেখে দেব। সাত থেকে আট ঘন্টা পরে কিন্তু এটাকে আমরা ফ্রিজ থেকে বের করে নেব। তার আগে কিন্তু বের করে নেওয়া যাবে না, তাহলে কিন্তু আইসক্রিমটা পারফেক্টভাবে সেট হবে না। তো আমরা কিন্তু সাত ঘন্টা পরেই এটাকে ফ্রিজ থেকে বের করে নিয়েছি। আমাদের কিন্তু ম্যাঙ্গো আইসক্রিমটা একেবারে তৈরি। তো আইসক্রিমটা কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে সেটাও তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, দেখলেই তোমরা বুঝতে পারবে যে এটা কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে। তো বন্ধুরা, এই আমের সিজন থাকতে থাকতে তোমরা কিন্তু খুব সহজে এরকম এই ম্যাঙ্গো আইসক্রিমটা বাসায় স্বাস্থ্যকর উপায়ে তৈরি করে নিতে পারো। আর একবার তৈরি করে কিন্তু এটাকে তোমরা ছয় থেকে সাত মাস ফ্রিজে রেখে খেতে পারবে। তো ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করো। আল্লাহ হাফেজ।